হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি আজকে পাহাড় পর্ব এলাকাতে। দেখতে পাচ্ছেন এখানে রাহান কার উপর চড়ছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। রাহান চলেছে টঙ্গের উপরে। এই যে দেখেন, আমাদের এখানে টং হিসেবে বলে। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখ।
সেই পাহাড়ি এলাকায়।
এই পাহাড়ি এলাকায় আসছে আমরা শুটিং করার জন্য। তো কীরকম লাগতেছিল আমাদের এই ভিডিওগুলো আপনারা অবশ্যই মোটামুটি কমেন্টে জানিয়ে দেবেন, ওকে? আজ দেখেন আমরা চলে আসছি তরমুজ বাগানে। বাগান দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকারে বাগান। এই যে দেখেন, সরাসরি দেখাচ্ছি আপনার বাগান। দেখেন আমরা চলে আসছি শুটিং করার জন্য একদম বনে, একদম নিরিবিলি জায়গায়, অনেক ফাঁকা জায়গায় দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ড্রোন নিয়ে আসছে ইলিয়াস ভাইয়া। এই যে দেখেন এক মুরব্বী চাচা দেখতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, ওটা যাবে, ওটা যাবে। দেখেন ইলিয়াস ভাই কীভাবে উঠবে দেখেন। এই দেখেন, এরপর চড়ে ড্রোন উঠাচ্ছে দেখেন। এই দেখেন, দেখছেন ড্রোনটা আটকে রাখছে কই দেখছেন? এই মুরব্বির মাথার উপরে। এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন দেখা যাচ্ছে কিনা। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন ড্রোন কিন্তু এখানে উঠতেছে। এই যে দেখেন শুট করতেছে, দেখছেন? এই যে ড্রোন, এই যে দেখেন, দেখছেন? এই যে ড্রোন নামতেছে, এই যে মুখামুখি আসে ভিডিও করতেছে, সেরকম লাগতেছে কিন্তু। এই যে দেখেন, দেখছেন? সেই সুন্দর। এই যে ওই ভিডিওটি কিন্তু করতেছে ইলিয়াস ভাই এবং রাহানকে। এই যে দেখেন, এখানে তো ভিডিও হচ্ছে, দেখছেন? আমরা চলে আসছি অনেক দূরে, আমাদের এলাকা থেকে অনেক দূরে দূরে চলে আসছি আপনাদের কাছে ভিডিও পৌঁছে দেওয়ার জন্য, ভালো ভালো কন্টেন্ট। তো কীরকম লাগতেছে আমাদের ভিডিওগুলো মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, ওকে? আমরা আপনাদেরকে নিত্য নতুন কন্টেন্ট দেবো, আরও নতুন নতুন কন্টেন্ট দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আবার আজকে আবাদ পানি এবং জঙ্গলে চলে আসছি। অনেক সুন্দর সুন্দর আপনাদেরকে কন্টেন্ট উপহার দেবো। দেখেন অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আজকে আপনাদেরকে উপহার দেবো। আমরা চলে আসছি গ্রামগঞ্জে এবং পাহাড়ি এলাকায়, দেখছেন? এই যে দেখেন সেরকম আমরা জায়গায় চলে আসছি, দেখছেন? এখানে আশেপাশে কোনো বাড়ি নাই, কখনো বৃষ্টি আসতেছে, কখনো রোদ উঠতেছে, এত প্রচণ্ড রোদ। এই দেখেন, এখন দেখেন একদম রোদ। এখন আমাদের এখন শরীর ভিজে গেল, গা ভিজে গেছে, এখন আবার দেখা যাচ্ছে দেখেন একদম প্রচুর রোদ উঠছে, দেখছেন? আশেপাশে কিন্তু কোনো বাড়ি নাই, বহু দূর চলে আসছে। প্যাকেট কিস মেজি দেখেন, একদম পাহাড়ি এলাকায় আমরা চলে আসছি। তো কীরকম লাগে ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো আপনার মোটামুটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ওকে? আজ দেখেন সবুজ শ্যামল ধানের আবাদ, এখানে পাহাড়ি এলাকায় চলে আসছি। বিভিন্ন প্রকারের চাষবাস আপনাকে দেখাচ্ছি। হাতে চার পাঁচটা দেখে শুধু আবাদ আর আবাদ দেখেন, দেখছেন? এই পাশে প্রচণ্ড রোদ, এই যে এখনই বৃষ্টি আসলো, ধুমধাম বৃষ্টি হয়ে গেল, এখন আবার রোদ উঠছে। দেখেন কখন কি হচ্ছে এখানে বোঝাই মুশকিল। এই যে দেখেন, এই যে ড্রোন মনে হয় উপরে দেখাচ্ছে, ইলিয়াস ভাই শব্দ হচ্ছে, ওই যে ড্রোন দেখতে পাচ্ছি, ড্রোন দিয়ে ভিডিও করতে চাই দেখেন, এই যে।